ঢাকা ক্যাপিটালস তো আমাদের সামনে দাঁড়াতেই পারল না। bpl সবচেয়ে দুর্বল দল ঢাকা ক্যাপিটালস। ম্যাচ শেষে ঢাকা ক্যাপিটালসের উদ্দেশ্যে একি বলল তামিম ইকবাল। ঢাকা ক্যাপিটালসের সপ্তম ম্যাচে মাঠে নেমেছে ফরচুন বরিশালের বিপক্ষে, কিন্তু তাদের যে পারফর্ম, একশত উনচল্লিশ রানেই অল আউট হয়ে bpl নিম্ন স্কোর করেছেন ঢাকা ক্যাপিটালস। ঢাকার হয়ে চার ছক্কা দুই চার দিয়ে বাষট্টি রানের সর্বোচ্চ ইনিংস করেছেন তানজিদ তামিম। এরপর আর কেউ দাঁড়াতে পারেনি বরিশালের বোলারদের কাছে। হাতে তিন বল রেখেই অল আউট হয়েছে ঢাকা ক্যাপিটালস। সেই রানের জবাবে captain Tamim Iqbal, opener David Malan মিলে ষোলো ওভারেই ম্যাচটাতে জয় তুলে দেন বরিশালকে। এমন ম্যাচ হারায় ঢাকা ক্যাপিটালসের উদ্দেশ্যে তামিম বলেছে, ঢাকা ক্যাপিটালস আসলেই একটা দুর্বল প্রতিপক্ষ, তাদের বিপক্ষে জয় পাওয়াটা তেমন একটা কঠিন মনে করছি না আমি।